সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক করব, তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং খাতা কলম নিয়ে বসবেন। আমি অঙ্কগুলো করাবো, আপনারা বুঝে বুঝে খাতায় তুলবেন, যাতে করে পরবর্তী সময়ে আপনি আবারও সেগুলো রিভিশন করতে পারেন। তো দেখেন, আমরা স্ক্রিনের যে চার নম্বর অঙ্কটা আছে এই অঙ্কটা দিয়ে আমাদের আজকের আলোচনাটা শুরু করছি। বলা হচ্ছে নিচের চিত্রে কোণ বি এর ভ্যালু হচ্ছে পঁচাত্তর এবং কোণ এ সি ই এর ভ্যালু হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে কোণ এ এর মান কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। এখানে কোণ বি বলতে এই কোণটাকে বোঝানো হচ্ছে। খেয়াল করে দেখেন, আমরা বলতে পারি যে কোণ বি ইকুয়াল টু কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ এই কোণটা, তাই না? আবার কোণ এ সি ই, এ সি ই মানে কত? এ সি ই, অর্থাৎ এই যে কোণটা, আমরা বলতে পারি কোণ এ সি ই ইকুয়াল কত ডিগ্রি? একশো পঞ্চাশ ডিগ্রি। তো দিয়ে দিলাম একশো পঞ্চাশ ডিগ্রি। এই দুটো কিন্তু আমাদের দেয়া রয়েছে এবং আমাদের বের করতে বলেছে যে কোণ এ এর মান কত হবে আসলে, ঠিক আছে? তাহলে কোণ এর মান কত হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এই কোণটার মান আমাদের কাছে জানতে চাচ্ছে, তাহলে কোণ এ ইকুয়াল টু what এটা আমরা বলতে পারি। তো আসেন আমরা যদি হচ্ছে এই ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো একটু খেয়াল করি। আমরা জানি কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এখানে কোণ এ, কোণ বি আর কোণ সি, এই তিনটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আর আমরা আরও জানি যে একটা সরল কোণ, অর্থাৎ এখানে যদি একটা বিন্দু নিয়ে একটা সরল কোণ চিন্তা করি তাহলে তার মানও হচ্ছে একশো আশি ডিগ্রি। এ দুটো যদি আপনি জানেন তাহলে কিন্তু অনায়াসেই আপনি এটা সলিউশন করতে পারবেন। আচ্ছা বলেন তো বি সি ই এটা একটা সরল কিনা কোণ কিনা? অবশ্যই। তাহলে এই এইটা যদি, অর্থাৎ এই কোণ এ সি ই, অর্থাৎ এই কোণটা যদি আমাদের, এই যে দেখেন আমি একটু আনুমানিক দেওয়ার চেষ্টা করছি, এই কোণটা যদি একশো পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটুকু কত? তাহলে একশো আশি থেকে একশো পঞ্চাশ বাদ দিলে এটুকু হচ্ছে তিরিশ ডিগ্রি আমরা বলতে পারি। এখন এটা পঁচাত্তর, এটা যদি তিরিশ হয় তাহলে এটা কত সেটা বের করতে পারি। তো পঁচাত্তর আর তিরিশ কত? একশো পাঁচ। আমরা বলতে পারি যে কোণ বি আর কোণ সি এইটা আর এটা মিলে একশো পাঁচ, তাহলে কোণ এ কত? তাহলে একশো আশি থেকে যদি আমি একশো পাঁচ বাদ দিয়ে দিই তাহলে বাকি যেটা থাকবে সেটাই। তো আমরা জানি একশো আশি থেকে পাঁচ গেলে কত থাকে? পঁচাত্তর ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে পঁচাত্তর ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, যেটা সি নাম্বার অপশনে রয়েছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করলাম। এবারে এই প্রশ্নটা দেখেন, একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ যেহেতু আমাদের কাছে জানতে চাচ্ছে, তো মনে রাখবেন যে দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারি তারা একে অপরের সম্পূরক কোণ। আমি আবারও বলছি, দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তারা একে অপরের সম্পূরক কোণ। তো একশো একশো আশি ডিগ্রি কোণ কিভাবে তৈরি হয় খেয়াল করে দেখেন, আমরা যদি একটা রেখা টেনে এইখানে একটা ফোঁটা দেই তাহলে এটা আমাদের টোটাল কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি কোণ হচ্ছে। তো এখন একশো পঁচিশ ডিগ্রি একটা, তো আমি ধরে নিলাম যে এইভাবে যদি আমি অঙ্কন করি তাহলে দাগ দেওয়া যে অংশটুকু রয়েছে, খেয়াল করে দেখেন আমরা দাগটা দিয়ে দিচ্ছি, এই যে এই কালারের যে অংশটুকু রয়েছে আমি ধরে নিলাম এটা হচ্ছে একশো কত, একশো হচ্ছে পঁচিশ ডিগ্রি আমাদের। তাহলে এটা কত, এটা তো আমাদের কাছে জানতে চাচ্ছে, তাই না? তাহলে আমরা যেহেতু জানি এক সরল কোণ মানে একশো আশি, তাহলে একশো আশি থেকে যদি আমরা একশো পঁচিশ বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? পাঁচ আছে দশ মিলাতে পাঁচ, হাতে কত এক, দুই একে তিন, তিন আছে আট মিলাতে কত পাঁচ, তাহলে পঞ্চান্ন ডিগ্রি। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন এটা কিন্তু বারোতম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটা প্রশ্ন। এবারে এই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত। ওকে, তো এটা আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি। পনেরো নম্বর অঙ্কের উত্তর কত হবে সেটা অবশ্যই আপনারা হচ্ছে অ্যান্সারটা বের করে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এই অঙ্কটা দেখেন, এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো যোগ ডট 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 ধারাটির পনেরোতম পদ কত হবে। ওকে, তো আমরা এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা যদি ম্যানুয়ালি সলিউশন করি, অর্থাৎ ডিটেলস মেথডে যদি সলিউশন করি, তাহলে কিন্তু বেশ হচ্ছে আমাদের মানে সূত্র সম্পর্কে ধারণা রাখতে হবে। আর যদি আমি মনে করি যে না আমি সূত্র জানি না, যেহেতু মাত্র পনেরোতম পদ জানতে চাচ্ছে, তো পনেরোতম পদ তো সিরিয়াল অনুযায়ী যাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়, তাই না? এক দুই তিন চারটা তো এখানে দেওয়াই আছে। আর আমরা দেখতে পাচ্ছি এক থেকে পাঁচ চার ডিস্টেন্স, পাঁচ থেকে নয় চার ডিস্টেন্স, তার মানে নয়ের পরে দশ এগারো বারো তেরো চার, তাহলে তেরোর পরে সতেরো, সতেরোর পরে একুশ, একুশের পরে পঁচিশ, তারপরে উনতিরিশ, এক, উনতিরিশের পরে কত? অবশ্যই অবশ্যই তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশের পরে সাঁইত্রিশ, তারপরে একচল্লিশ, একচল্লিশের পরে পঁয়তাল্লিশ, তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে হচ্ছে তেপ্পান্ন, তারপরে সাতান্ন, তারপরে একষট্টি, এভাবে কিন্তু চলতে থাকবে। তো আমাদের যেহেতু বলেছে পনেরোতম পদ কত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ সাতান্ন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন, মানে অ্যান্সার। দেখেন গ নম্বর অপশনটা কিন্তু এক্ষেত্রে সঠিক। তো আমি কি করলাম, জাস্ট মুখে মুখে মানে বুঝে বুঝে অঙ্কটা করার চেষ্টা করলাম। কিন্তু এখানে যদি এমন থাকতো, ধরেন পনেরোতম পদ না থেকে যদি থাকতো পঞ্চাশতম পদ কত, তখন তো আর আপনি এভাবে করতে পারতেন না, তখন তো অনেকটা সময় লেগে যেত, তাই না? এই জন্য আমাদের সূত্র সম্পর্কে অবগত হতে হবে এবং সূত্র দিয়েই কিন্তু এই অঙ্কগুলো করা শিখতে হবে। তো যেহেতু বলেছে পনেরোতম পদ কত হবে, অর্থাৎ আমাদের পনেরো নম্বর পদটা হচ্ছে শেষ পদ, শেষ পদের মান কিন্তু এখানে জানতে চাচ্ছে। তাহলে আমরা লিখব যে শেষ পদ equal A plus N minus one into হচ্ছে ডি।
তো এখানে এই পনেরোতম পদ, তার মানে এন এর মান হচ্ছে এখানে পনেরো, আর এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে ওয়ান। আচ্ছা, এরপরে ডি, ডি হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে পাঁচ থেকে এক বিয়োগ করলে চার। তাহলে নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে আমরা কিভাবে করব। তাহলে ইকুয়াল শেষ পদ মানেই তো পনেরোতম পদটা, তাহলে এ হচ্ছে ওয়ান প্লাস এন হচ্ছে পনেরো বিয়োগ এক ইন্টু ডি হচ্ছে চার। তাহলে এক যোগ পনেরো থেকে এক বাদ দিলে চোদ্দো, চোদ্দোকে চার দ্বারা গুণ করলে চার চোদ্দো ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আর এক কত হবে সাতান্ন, তাহলে সাতান্ন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে বুঝতে পেরেছেন, সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা এই অঙ্কটার অ্যান্সার ফিফটি সেভেন বের করেছি, ঠিক আছে? তাহলে এভাবেই কিন্তু আপনাদেরকে শিখতে হবে। এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে এটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু বারবার যেহেতু রিপিট হচ্ছে এই জন্য আমিও এই অঙ্কগুলো বারবার করে দিচ্ছি। রিসেন্ট টাইমের চাকরির পরীক্ষার প্রশ্ন থেকেই কিন্তু এই মানে হচ্ছে প্রশ্নগুলো পিক করা হয়েছে। তো এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? তো আমরা যদি ডিটেলস মেথডে করতে চাই সেটাও করতে পারি, আবার যদি মনে করি শর্টকাট মেথডে করব সেটাও করতে পারি। তো দেখেন, আমরা ডিটেলস মেথডে যদি করি তাহলে গড়ের আমাদের সূত্রটা জানতে হবে। আমরা জানি গড় ইকুয়াল উপরে হচ্ছে রাশির সমষ্টি আর তার নিচে হবে রাশির হচ্ছে সংখ্যা, রাশির হলো সংখ্যা। তাহলে রাশির সমষ্টিকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে আমাদের গড় পাওয়া যাচ্ছে। তাহলে বলেন তো দেখি রাশির সমষ্টি কত? আমাদের এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সবগুলো যোগ করে যত হবে এটা বসাতে হবে। আর রাশির সংখ্যা কত? সংখ্যা হচ্ছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত, তার মানে রাশির সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটা। কিন্তু এক্ষেত্রে আমাদের প্রবলেম একটা থেকে গেল, সেটা হলো এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো যোগ করলে যোগফল কত হবে সেটা তো আমরা মানে বের করতে পারবো না। এমনিতেই এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ এভাবে উনপঞ্চাশ পর্যন্ত যেতে অনেকটা আমাদের সময় লাগবে। তো এটা বের করার জন্য আমাদের একটা সূত্র হচ্ছে n into n plus one ভাগ হচ্ছে টু। তো এখানে এন হচ্ছে সর্বশেষ পদটা, তাহলে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ যোগ এক ভাগ হচ্ছে দুই, তাহলে উনপঞ্চাশ গুণন কত? উনপঞ্চাশ আর একে পঞ্চাশ ভাগ হচ্ছে দুই, পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে আমরা পঁচিশ আর উনপঞ্চাশ যদি গুণ করি তাহলে আমাদের হবে বারোশো পঁচিশ, ঠিক আছে? তো এই বারোশো পঁচিশ আমরা উপরে লিখে দিব, বারোশো কত? বারোশো পঁচিশ, আর তার নিচে উনপঞ্চাশ। তাহলে বারোশো পঁচিশকে যদি আমি উনপঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে দেখেন আমি এখানে ভাগ করছি, কত আছে? এক দুই, বারোশো হচ্ছে পঁচিশ ভাগ কত? ভাগ হচ্ছে আমাদের উনপঞ্চাশ। তো ভাগ করলে কত হচ্ছে বলেন তো? পঁচিশ, তার মানে টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা যদি অ্যান্সারটা দেখি আমাদের কিন্তু গ নম্বর অপশনে এই অ্যান্সারটা রয়েছে।
এবারে আসেন আমরা করব কি অঙ্কটা এবার শর্টকাট মেথডে আমরা অঙ্কটা করব। তো মনে রাখবেন সিরিয়ালি বা ধারাবাহিকভাবে যদি সংখ্যাগুলো হয় তাহলে ধারাবাহিক এই সংখ্যাগুলো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে হচ্ছে একটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করে করে ফেলতে পারি। মনে রাখবেন এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় সূত্র হচ্ছে শর্টকাটে যে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ হচ্ছে দুই, ঠিক আছে? এটা অ্যাপ্লাই করলে মুহূর্তের মধ্যে অঙ্ক হয়ে যাবে। তাহলে উনপঞ্চাশ হচ্ছে শেষ পদ, উনপঞ্চাশ যোগ প্রথম পদ হচ্ছে ওয়ান ভাগ হলো দুই, উনপঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ। অর্থাৎ আপনি অঙ্কটা দেখা মাত্রই কিন্তু এবারে অ্যান্সার করে ফেলতে পারবেন। উনপঞ্চাশ আর একে পঞ্চাশ ভাগ দুই মানে পঁচিশ, পঁচিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে এবারে আপনার খুব ফাস্ট ক্যালকুলেশনটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি এটা মুছে দিয়ে পরের প্রশ্নে যাচ্ছি। এবারে আমরা স্ক্রিনের এই অঙ্কটা করব। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, m plus n equal to nine এবং M N equal to eighteen হলে m square plus n square এর মান কত, ঠিক আছে? তো আমরা হচ্ছে শুরুতে লিখব দেওয়া আছে m plus n equal to কত নাইন, এটা দেওয়া আছে। আর আর দেওয়া আছে কি এবং এম এন এর ভ্যালু কত এইটিন, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, m square plus n square. তাহলে সুতরাং এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের ভ্যালু কত হবে বলেন তো দেখি। এটার যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করি তাহলে এম প্লাস এন তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এম এন, এটা আমরা লিখতেই পারি। তাহলে ইকুয়াল এম প্লাস এন এর ভ্যালু কত নাইন, তাহলে নাইনের উপর আমরা স্কোয়ার করে দিচ্ছি minus two into M N এর ভ্যালু এইটিন, তাহলে দিয়ে দিচ্ছি এইটিন, তাহলে নয় নয় কত একাশি মাইনাস আঠারো দুগুণ কত ছত্রিশ। তো একাশি থেকে ছত্রিশ গেলে কত থাকে, একাশি বিয়োগ ছত্রিশ, ছয় আছে এগারো মিলাতে পাঁচ, হাতে কত দুই, তিন আর দুয়ে দুঃখিত ছয় আছে এগারো মিলাতে পাঁচ, হাতে এক, তিন আর একে চার, চার আছে আট মিলাতে চার, তাহলে ফোরটি ফাইভ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ক নম্বর অপশনেই কিন্তু সেটা রয়েছে। তো এই অঙ্কগুলো আমি কেন করাচ্ছি, এই অঙ্কগুলো কিন্তু রিসেন্ট টাইমে বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে বিধায় আমি হচ্ছে আপনাদের করে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু বলা হচ্ছে যে দেখেন আপডেটেড ওয়ান উইক অ্যাগো, অর্থাৎ এক সপ্তাহ আগেই কিন্তু এই প্রশ্নটা একটা চাকরির পরীক্ষায় এসেছে। এটা দেখেন Islami bank Bangladesh limited trainee field assistant এই পদে সাত দুই দুই হাজার ছাব্বিশে, অর্থাৎ রিসেন্ট টাইমে কিন্তু এই অঙ্কটা এসেছে বিধায় আমরা আলোচনায় অন্তর্ভুক্ত করেছি। এগুলো কিন্তু সামনেই যে সকল পরীক্ষা রয়েছে সেগুলোতে আসার মতো। মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, কন্যার বয়স পনেরো বছর, দশ বছর পর হচ্ছে মাতার বয়স কত হবে? তো যেহেতু বলা হচ্ছে যে মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ এবং কন্যার বয়স পনেরো বছর, তার মানে আমরা ধরে নিব যে ধরি কন্যার বয়স, এখানে আমরা লিখব যে ধরি কন্যার বয়স হচ্ছে কত এক্স বছর, আর এটা ধরে নিলাম। আর মাতার বয়স কত, মাতার বয়স তাহলে থ্রি এক্স বছর। কেন? যেহেতু বলা হচ্ছে মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, তাহলে প্রথম কন্ডিশনটা আমরা কেটে দিলাম, এটার কাজ শেষ।
এবার বলা হচ্ছে কন্যার বয়স পনেরো বছর। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি এক্স এর ভ্যালু আমাদের পনেরো দেওয়া আছে, কেননা কন্যার বয়স তো আমরা এক্স ধরেছি, যে কতে কন্যার মাতে মাতা, তাই না? তাহলে বলা হচ্ছে যে কন্যার বয়স পনেরো বছর, তাহলে বলেন তো মাতার বয়স কত? তাহলে অবশ্যই থ্রি এক্স এর ভ্যালু কত? তিন গুণন পনেরো, তার মানে পঁয়তাল্লিশ বছর। এবার বলা হচ্ছে দশ বছর পর মাতার বয়স কত হবে? তাহলে সুতরাং দশ বছর পর মাতার বয়স হবে বর্তমান পঁয়তাল্লিশ, তার সাথে দশ যোগ পঁয়তাল্লিশের দশে পঞ্চান্ন। এই যে দেখেন খুব সহজেই আমাদের কিন্তু উত্তরটা বের হয়ে গেল। জাস্ট কন্ডিশনগুলো কিভাবে ইকুয়েশনের রূপ দিতে হয়, অর্থাৎ এই যে ভাষাগুলো কিভাবে ইকুয়েশন মেলাতে হয় সেটা যদি আপনি জানেন তাহলে অনায়াসেই এ ধরনের অঙ্ক আপনি করে ফেলতে পারবেন। এটা দেখেন, এটাও এসেছে এই পরীক্ষাতেই। তো পাঁচ কুইন্টাল সমান কত কেজি? এগুলো কিন্তু মুখস্থ টাইপের প্রশ্ন আপনাদের কিন্তু আসতে পারে। পাঁচ কুইন্টাল সমান কত কেজি? মনে রাখবেন এক কুইন্টাল মানে একশো কেজি। তাহলে এক কুইন্টাল কত? একশো কেজি। তাহলে তাকে আমরা যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে কত কেজি হবে? অবশ্যই অবশ্যই পাঁচশো কেজি হবে। তাহলে পাঁচ কুইন্টাল সমান হচ্ছে পাঁচশো কেজি, ঠিক আছে? তো এটা কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে, এই জন্য কিন্তু আমি অঙ্কটা এই লিস্টে রেখেছি। এটা দেখেন, দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এই প্রশ্নটা খুবই সহজ, কিন্তু আপনাদের সঙ্গে তারপরেও আলোচনা করার প্রয়োজন অনুভব করেছি বিধায় হচ্ছে এই প্রশ্নটা আমি অন্তর্ভুক্ত হচ্ছে করলাম আজকের এই আলোচনায়। তাহলে দুই থেকে বত্রিশ পর্যন্ত তো আমরা জানি মৌলিক সংখ্যাগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এরপরে রয়েছে এগারো, তারপরে তেরো, সতেরো, উনিশ, এরপরে রয়েছে তেইশ, উনতিরিশ, একত্রিশ, তারপরে সাঁইত্রিশ, তাই না? সিকোয়েন্স অনুযায়ী যাচ্ছে, মানে হচ্ছে সিরিয়াল অনুযায়ী আমরা এগুলো লিখে ফেলেছি। মোটামুটি কয়টা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তাহলে এগারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা কিন্তু অ্যান্সারটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন এখানে পর্যন্ত কথাটা আছে জন্য আমরা কিন্তু দুইকে অন্তর্ভুক্ত করেছি, আর বত্রিশ যেহেতু মৌলিক সংখ্যা নয়, বত্রিশের আগের সংখ্যাটা একত্রিশ, তাহলে এবং দুই আর একত্রিশ এই দুইটাই কিন্তু আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি যেহেতু পর্যন্ত কথাটা আছে। তার মানে এখানে কিন্তু বত্রিশ আছে, তার মানে মধ্যে কথা থাকলেও কিন্তু একত্রিশ অন্তর্ভুক্ত হতো, কিন্তু দুই অন্তর্ভুক্ত হতো না। তাহলে আমরা এক কাজ করব, এখানে ধরেন আমরা পর্যন্তটা মুছে দিলাম, পর্যন্ত মুছে দিয়ে আমরা এখানে লিখলাম মধ্যে। তাহলে দুই থেকে বত্রিশ মানে দুই হতে বা দুই থেকে বত্রিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তখন কিন্তু উত্তর হতো দশটি। কেন? তখন কিন্তু দুই বাদ যেত, ঠিক আছে? কেননা দুই থেকে বত্রিশ এর মধ্যে যদি হয় তাহলে কিন্তু দুই আর বত্রিশ বাদ, বাদ বাকিগুলো আমাদের হিসাব করতে হবে। যেমন আমি যদি বলি ধরেন কোনো একটা ক্লাসে ধরেন তিনজন স্টুডেন্ট আছে, এক, দুই, তিন, চার, আচ্ছা ধরেন পাঁচ, ছয়, সাতজন স্টুডেন্ট আছে একটা ক্লাসে।
তো একটা বেঞ্চে ধরেন এই সাতজন স্টুডেন্ট বসেছে। আমি যদি বলি হচ্ছে ধরেন এর নাম হচ্ছে বললাম যে কি বলা যায় করিম, আর এর নাম হচ্ছে তমাল, ঠিক আছে? তাহলে করিম এবং তমাল এই দুইজনের মধ্যে যারা আছো তারা দাঁড়াও। তাহলে কারা কারা দাঁড়াবে? এই পাঁচজন কিন্তু দাঁড়াবে। খেয়াল করে দেখেন, আমি যদি বলি করিম হতে বা করিম থেকে তমাল পর্যন্ত যারা আছো তারা দাঁড়াও, তাহলে কিন্তু সবাই দাঁড়াবে, সাতজনই দাঁড়াবে। তো নিঃসন্দেহে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো এভাবেই কিন্তু প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে করতে হবে। তো নিশ্চয়ই বুঝেছেন যে মধ্যে থাকলে হচ্ছে এই দুই পাশের দুটো বাদ যাবে আর বাকিগুলো হিসাব করতে হবে, আর পর্যন্ত থাকলে সবগুলোই আমাদেরকে হিসাব করতে হবে, ঠিক আছে? সম্ভাবনার একটা অঙ্ক দেখেন। এই অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে খেয়াল করেন। একটি বাক্সে পাঁচটি সাদা, তিনটি লাল ও চারটি নীল বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি নীল হওয়ার সম্ভাবনা কত? তাহলে বলেন তো দেখি সম্ভাবনা সূত্রটা কি? সম্ভাবনা সূত্র হচ্ছে নিচে হলো মোট ঘটনা আর তার উপরে হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। একটু মনে রাখতে হবে যে অনুকূল ঘটনা ভাগ মোট ঘটনা, এটাই হচ্ছে সম্ভাবনা। তো অনুকূল ঘটনা হচ্ছে প্রশ্ন যেটা করবে সেটা, যেমন দৈবভাবে একটি বল তুললে সেটি নীল হওয়ার সম্ভাবনা, তাহলে নীল হওয়ার যে সম্ভাবনা সেটা হলো অনুকূল ঘটনা। আর মোট ঘটনা হচ্ছে যতগুলো বল আছে এখানে সবগুলো। তো একটা বাক্সে সাদা বল আছে কয়টা? আমরা দেখতে পাচ্ছি সাদা আছে পাঁচটা। লাল বল আছে কয়টা? আমরা দেখতে পাচ্ছি লাল বল আছে তিনটা। আর নীল বল কয়টা আছে? নীল বল আছে কয়টা? নীল বল আছে চারটা। তাহলে মোট বল কয়টা আছে? চার তিন সাত পাঁচ বারো, তাহলে মোট বল আছে বারোটা, তাই না? তাহলে আমাদের এখানে মোট ঘটনা হবে বারো। আর বলা হচ্ছে যে দৈবভাবে যদি একটা বল তুলি সেটি নীল হওয়ার সম্ভাবনা কত? তাহলে নীল বল আছে কয়টা? চারটা। তাহলে নীল বল হওয়ার অনুকূল ঘটনা হচ্ছে চার। এটা কাটাকাটি করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো চার একে চার, তিন চারে বারো, তাহলে উপরে হবে কত? উপরে হবে এক, তার নিচে কত? তিন। তাহলে এক ভাগ তিন, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন কিভাবে আমরা হচ্ছে অঙ্কটা সলিউশন করলাম। তো এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর আসতেছে বর্তমানে বিভিন্ন চাকরির পরীক্ষায়, একেবারে বিভিন্ন গ্রেডের পরীক্ষাগুলোতেও কিন্তু আসতেছে এগুলো। তো এই জন্য আপনাদের এই টাইপের অঙ্ক একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এটা দেখেন, এটা তিন সপ্তাহ আগে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে এসেছে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং তাদের গুণফল ছাপ্পান্ন, সংখ্যাটি কত? তো আমরা অপশন টেস্ট করলে সবচেয়ে তাড়াতাড়ি হবে। তো আমরা যদি দেখি দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আচ্ছা, এটা কেটে দিলাম। অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো, তাহলে সমষ্টি পনেরো মানে কি আট সাত পনেরো, নয় ছয় পনেরো, নয় ছয় পনেরো, নয় চার তেরো, এটা কিন্তু ক্রস হয়ে গেল। তার মানে আমরা এটাকে এবারে বাদ দিয়ে দিলাম। এবার বলা হচ্ছে তাদের গুণফল ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, তাহলে এটাও বাদ চলে গেল, এটাও বাদ চলে গেল, থাকলো বাকি কিন্তু এইটা। তাহলে নিঃসন্দেহে বুঝেছেন যে কিভাবে আমরা অপশন টেস্ট করে সংখ্যাটি কত সেটা আমরা বের করে ফেলতে পারি, ঠিক আছে? তো এভাবে করলে কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি আপনি হচ্ছে এই ধরনের প্রশ্ন সলিউশন করতে পারবেন। স্ক্রিনে দেখেন একই ধাঁচের দুটো অঙ্ক রয়েছে, তবে কিছুটা আলাদা। তারপরেও আমি যে কোনো একটা অঙ্ক এখান থেকে আপনাদেরকে করে দেব, বাকিটা আপনারা নিজেরা করবেন, করার পরে অ্যান্সার মেলাবেন। তো দেখেন আমি এই অঙ্কটা আপনাদেরকে করে দিচ্ছি। কি বলা হচ্ছে, x minus y comma four আর four comma x plus three y হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে আমরা এইটা ইকুয়াল ফোর ধরবো এবং এইটা ইকুয়াল ফোর ধরবো, ঠিক আছে? তাহলে x minus y equal to four, তাহলে আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু হচ্ছে ফোর, ধরেন এটা একটা ইকুয়েশন, আর এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে x plus three y equal to কত ধরে নেব, ধরে নেব এই ফোর, তাহলে ধরলাম ফোর, এটা দুই নং। আচ্ছা, এক নং আর দুই নং ক্যালকুলেশন করে আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে বলা হচ্ছে। তো আমরা এই দুটো অপনয়ন পদ্ধতি ব্যবহার করে কাটাকাটি করব। তো আমরা দেখি যে বিয়োগ করলে এক্স এক্স কাটা যায়, তাহলে আমি করব কি এক বিয়োগ দুই করে পাই, তাহলে এক লিখলাম ইকুয়াল ফোর, এরপরে দুই লিখলাম এক্স প্লাস কত থ্রি ওয়াই ইকুয়াল টু কত ফোর, এবারে বিয়োগ করব, চিহ্ন চেঞ্জ, মাইনাস মাইনাস মাইনাস, অর্থাৎ প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তো এটা একটা ক্রস। তাহলে মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস ওয়াই কত হচ্ছে minus four y equal to হচ্ছে ফোর থেকে ফোর বাদ দিলে কি হবে জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরোর নিচে মাইনাস ফোর গেলে জিরোই আসে, তাই না? তাহলে আমরা ওয়াই এর মান কত পেয়েছি, জিরো পেয়েছি। আচ্ছা দেখেন তো দেখি ওয়াই কোথায় জিরো রয়েছে, এটা তো প্রথমটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান, তাহলে টু ওয়ান ওয়ান এই যে জিরো রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। আপনি এখন ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসায় দেন, ধরেন আমি এক নংয়ে বসাচ্ছি, তাহলে x minus zero equal to four, তাহলে x equal to four plus zero, এই জিরো এদিকে এসে প্লাস হয়েছে, সুতরাং এক্স এর ভ্যালু ফোর। তাহলে আমরা বলতে পারি এক্স কমা ওয়াই কত হচ্ছে বলেন তো দেখি, ফোর কমা জিরো, কোথায় আছে, এই যে ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এখন আসেন আপনারা এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ নম্বর যে অঙ্কটা, x plus five y equal to sixteen R x minus three y equal to হচ্ছে minus x equal to minus three y হলে ওয়াই এর মান কত। আপনি চাইলে x plus three y equal to zero দিয়েও এই দুই, এটা এক নং আর এটা দুই নং, এরপরে আপনি ওয়াই এর মান বের করতে পারেন, সহজেই কিন্তু বের হয়ে যাবে। ওকে, আবার আপনি এটাও করতে পারেন যে এখানে এক্স এর ভ্যালু আপনি এখানে বসাই দিয়েও কিন্তু মানটা বের করতে পারেন। আচ্ছা যাই হোক, একটু আলাদা তো আমি করেই দিচ্ছি এই অঙ্কটা আপনাদেরকে। তো দেখেন আমরা লিখব দেওয়া আছে x plus five y equal to sixteen এবং আরেকটা দেয়া রয়েছে x equal to minus three y. কি বলেছে, ওয়াই ইকুয়াল টু what, অর্থাৎ ওয়াই এর মান বের করতে বলা হচ্ছে আমাদেরকে।
তো এখন আমরা এক নং সমীকরণ ধরলাম, তাহলে আমরা বললাম এক নং এ এক্স এর মানটা বসিয়ে পাই, তাহলে এক্স এর জায়গায় আমরা মাইনাস থ্রি ওয়াই বসাই দিলাম। দেখেন এখানে এক্স এর জায়গায় এটা বসাই দিলাম, প্লাস ফাইভ ওয়াই আছে, প্লাস ফাইভ ওয়াই লিখলাম, ইকুয়াল টু হচ্ছে সিক্সটিন। তো ফাইভ ওয়াই থেকে থ্রি ওয়াই গেলে থাকবে টু ওয়াই, তাহলে বা two y equal to sixteen, সুতরাং ওয়াই ইকুয়াল টু সিক্সটিনকে দুই দ্বারা ভাগ করলে বা টু দ্বারা ভাগ করলে এইট। দেখেন তো ওয়াই এর মান এইট আছে কিনা, এই যে দেখেন গ নম্বর অপশনটা একটু আবছা রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। স্ক্রিনে চৌষট্টি এবং পঁয়ষট্টি দুটো অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু লগের অঙ্ক। যদি লগের অঙ্ক আসে তাহলে কিন্তু এই ধাঁচের একটা অঙ্ক অবশ্যই অবশ্যই আসবে, এই জন্য আমি এই ধাঁচটা রেখেছি আলোচনায়। তাহলে আমরা প্রথম অঙ্কটা করছি। তাহলে দেওয়া আছে লগ বেজ হচ্ছে ফাইভ আর six hundred twenty five equal to কত আমাদের কাছে জানতে যাচ্ছে। আমরা চাইলে এক্স ধরে অঙ্কটা করতে পারি, অথবা যদি আমরা এক্স ধরতে না চাই তাহলেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। তবে সেজন্য আমাদের একটা রুল বা একটা সূত্র আমাদেরকে জানতে হবে। সূত্রটা কি? সূত্র হচ্ছে লগ এ বেজ এ, তার মান হচ্ছে ওয়ান। ঠিক আছে, এটা জানলেই হয়ে যাবে। তাহলে ইকুয়াল লগ ফাইভ বেজ আছে, তাহলে ছয়শো পঁয়ষট্টিকে ছয়শো পঁচিশকে আমরা ভাঙবো। তাহলে যদি আমরা পাঁচ দ্বারা দেই তাহলে পাঁচ বারো ষাট থাকে দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি পাঁচ দ্বারা দেই পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আবার পাঁচ দ্বারা দিলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ চারটা পাঁচ হচ্ছে five to the power four. তাহলে আমরা এখানে লিখবো five to the power four. তো লগের সময় পাওয়ারটা তো সামনে আসে, তাহলে আমরা লিখবো four log five base five. আচ্ছা বলেন তো এইটুকুর মান এই রুল বা সূত্র অনুযায়ী কত? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু ওয়ান, তাহলে চারকে এক দ্বারা গুণ করলে কত হবে? চার। আমাদের সঠিক উত্তর দেখেন এই যে ঘ নম্বর অপশনটা রয়েছে এটা। তো নিশ্চয়ই এবারে এই অঙ্কটা আপনারা করতে পারবেন। তো যেহেতু রুট আছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা কিছুটা সহজ ছিল, এটা কিছুটা কঠিন, এজন্য আমি এটা আসলে করে দিচ্ছি। তো দেখেন লগের বেস কত? বেস হচ্ছে রুট টু এবং লগ বরাবর আছে সিক্সটিন, বল হচ্ছে কত। তো আমরা করব কি, অঙ্কটা সলিউশন করব। তাহলে ইকুয়াল লগ বেস টু আমরা রেখে দেব এবং সিক্সটিনকে আমরা ভাঙবো। তাহলে দুই আট দুগুণ ষোলো, দুই চার দুগুণ আট, দুই দুই দুগুণ চার, তাহলে কয়টা দুই? চারটা। আমরা চাইলে two to the power four লিখতে পারি, কিন্তু এখানে যদি আমি two to the power four লিখি তাহলে কিন্তু এটা আমি মেলাতে পারছি না। এখানে ফোরটা যদি সামনেও আসে তাহলে কিন্তু এখানে রুলটা আমি প্রয়োগ করতে পারছি না। এই কারণে আমাকে কি লিখতে হবে, এখানে যে কোনোভাবে হোক আমাদেরকে রুট নিয়ে আসতে হবে। তো মনে রাখেন একটা টু মানে হচ্ছে দুইটা রুট টু। কিভাবে সম্ভব? কেননা রুট টু তার উপর স্কোয়ার, তার মানে স্কোয়ার রুট কাটা গেলে থাকে টু। তাহলে আমরা বলতে পারি একটা এক্স মানে হচ্ছে দুইটা রুট এক্স। নিঃসন্দেহে বোঝেন কিভাবে হয়েছে। একইভাবে রুট এক্সের উপর হোল স্কোয়ার হলে স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু এক্সই থাকে, তাহলে আমরা বলতে পারি চারটা টু মানে এরকম রুট টু কয়টা আছে? মোট আটটা। তাহলে আমরা বলতে পারি root two to the power eight. তাহলে কি হবে? Root two to the power eight হবে। তো এই এইট সামনে চলে আসবে, তাহলে eight log root two base মানে রুট টু, ঠিক আছে? তাহলে এতটুকু কি ওয়ান, তাহলে এইট ইন্টু ওয়ান, আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে এইট। তো নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এইট অ্যান্সারটা বের করে ফেলেছি, ঠিক আছে? এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, ছেষট্টি নম্বর অঙ্কটা কিন্তু অনুপাতের একটা অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু অনেকেই হচ্ছে করতে পারে না, কেননা তিনটা অনুপাত আছে, এ অনুপাত বি তিন অনুপাত চার, বি অনুপাত সি পাঁচ অনুপাত ছয়, সি অনুপাত ডি হচ্ছে দুই অনুপাত তিন। বলা হচ্ছে এ অনুপাত ডি এর ভ্যালু কত। তো এই ধাঁচের অঙ্ক আমরা একটা ফর্মুলা ব্যবহার করে করব এরকম বক্স করে, ঠিক আছে? ধরেন এটা এ, এটা বি, এটা সি এবং এটা হচ্ছে ডি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এ, বি, সি এবং ডি। দেওয়ার পর আমি এখানে টানগুলো দিয়ে দিচ্ছি যেন গ্যাপে গ্যাপে আমরা এই জিনিসগুলো বসাতে পারি, ঠিক আছে? ওকে, আমি আর একটু বাড়াই দিলাম। তো দেখেন আমরা এখানে এবারে লিখব সংখ্যাগুলো। কি লিখব? এ অনুপাত বি আছে তিন অনুপাত চার, তাহলে এখানে লিখবো তিন, এখানে চার। বি অনুপাত সি আছে পাঁচ অনুপাত ছয়, তাহলে এখানে লিখবো পাঁচ, এখানে ছয়, মানে আলাদা আলাদা রোতে বা আলাদা আলাদা সারিতে আমরা লিখবো। সি অনুপাত ডি আছে দুই অনুপাত তিন, তাহলে এখানে দুই আর এখানে তিন। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। এবারে যে গ্যাপগুলো আছে আমি একটু গ্যাপগুলো আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা গ্যাপ আছে। এই ছয়টা গ্যাপ পূরণ করব কিভাবে? মনে রাখবেন বামে এবং ডানের সংখ্যা দ্বারা এই গ্যাপগুলো পূরণ হবে, কখনোই উপর এবং নিচের সংখ্যা দ্বারা নয়। তো মনে রাখেন এর উপরে এবং নিচে কি আছে দেখার বিষয় নয়, এর মানে এই যে ফাঁকা ঘরে কি বসবে সেটা আমরা কিভাবে হচ্ছে বুঝবো, সেটা হলো এর উপরে এবং নিচে কি আছে আমরা দেখব না, এর বামে বা ডানে যা আছে তাই বসাবো। এর ডানে কিছুই নেই, বামে আছে ফোর, তাই তাই ফোর বসালাম। তাহলে এটার বামে আছে ফোর, তাই ফোর বসালাম। এটার উপর নিচের সংখ্যা বসানো যাবে না, এর বামে কিছু নেই, ডানে আছে ফাইভ, তাই ফাইভ বসালাম। এটার বামে আছে সিক্স, সিক্স বসালাম। এটার ডানে আছে টু, টু বসালাম। এটার ডানে টু আছে, তাই টু বসালাম। নিঃসন্দেহে বুঝেছেন, আমি বলেছি বাম এবং ডানের সংখ্যা বসাতে হবে, কখনো উপর নিচের সংখ্যা বসানো যাবে না। এবার গুণ করবো, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, চার ছয় চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর। এবার আমাদের মান বের করতে বলেছে এটার এ অনুপাত ডি। তো এ অনুপাত ডি মানে কি দেখেন তো দেখি, এ অনুপাত ডি মানে হচ্ছে এর মান তিরিশ, বসাই দিলাম তিরিশ, অনুপাত ডি এর মান বাহাত্তর, বসাই দিলাম বাহাত্তর। এখন এটা অ্যান্সারে নেই, দেখেন অ্যান্সারে নেই। আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ এটাও যা এটাও তা, এটা আর এটা সেম, অনুপাত একটি ভগ্নাংশ, এটাও কিন্তু একটা এমসিকিউ। তো আমরা ছোট সংখ্যা দিয়ে কাটবো, ছয় বারো বাহাত্তর, তাহলে আমরা বলতে পারি ছয় বারো বাহাত্তর থাকলো ছয়, ওই ছয় দ্বারা পাঁচ ছয় তিরিশ, তার মানে আমাদের পাঁচ ভাগ বারো হচ্ছে। তো আবার যদি আমরা অনুপাতের মতো বানাই তাহলে পাঁচ অনুপাত বারো, এবার দেখেন অ্যান্সারটা আছে পাঁচ অনুপাত বারো। তো অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ, এবং এই ধাঁচের অঙ্ক আসলে অনেকেই কিন্তু করতে পারবেন না। আপনারা নিয়মটা শিখে গেলেন, আপনারা এই নিয়ম এই নিয়মে অঙ্কগুলো করে ফেলবেন, ঠিক আছে, যদি আসে।